আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই সুন্দর একটা কারচুপির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। আমরা অনেকেই আছি যারা কারচুপির নিডল দিয়ে যে কারচুপির কাজটা হয় সেটা আমরা করতে পারি না, কিন্তু ইচ্ছা করে যে আমরা আমাদের ড্রেসে কারচুপির কাজ করব। তো আমরা কিন্তু এই ধরনের কাজগুলো নর্মাল সুই সুতা দিয়ে করতে পারি। তো আজকে সেটাই ইনশাল্লাহ শেয়ার করব এই ভিডিওতে। এখানে আমি যে কাজটা করছি এটা হচ্ছে একটা হিজাব, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট বলতে পারেন বা ডাবল জর্জেট, যাই হোক এরকম টাইপের একটা হিজাব আমি নিয়েছি। তো এটা হচ্ছে আমার কাস্টমার আপু ডিমান্ড ছিল যে একদম ধবধবে সাদা একটা হিজাবে তাকে কারচুপির কাজ করে দিতে হবে। তো আপু শুধু হিজাবের কালারটাই বলেছিল, বাদ বাকি যা কিছু আছে সবকিছু আমার উপরেই ছেড়ে দিয়েছিলেন, ডিজাইন এবং কালার, বিডসের কালার কি হবে সবকিছু। তো এখানে আমি মিডল একটা সিকোয়েন্স বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে এখন সিকোয়েন্সটার চারপাশে আমি কিছু কপার কালারের বিডস বসিয়ে নিব। আর এই কপার কালারের বিডসগুলো বসিয়ে নেওয়ার জন্য আপনাকে শুরুতে কিছুটা মেপে নিতে হবে। যেমন রাউন্ডটা যখন আমরা ভরাট করব যে সিকোয়েন্সটা পুরোটা কভার করলো কিনা, এভাবে একটু হাত দিয়ে মেপে নিলেই কিন্তু আপনারা খুব সহজে এবং পারফেক্টলি ভাবে কিন্তু এই রাউন্ডটা করে নিতে পারবেন। তো আমি এখানে কপার কালারের বিডস নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কালার নিয়ে কাজ করবেন। অবশ্যই কাপড়ের কালারের সাথে কাজের কালারের একটা সুন্দর একটা কম্বিনেশনটা ঠিক রাখবেন, তাহলে কিন্তু কাজটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এভাবে করে আমরা রাউন্ডটা দেওয়ার পরে সাইড দিয়ে কিন্তু ছোট ছোট করে কিছু স্টিচ দিয়ে নিব চারপাশে, যেন বিডসগুলো সুন্দরভাবে সেট হয়ে যায় কাপড়ের সাথে। ঠিক আছে, তো দেখতে তো পাচ্ছেন যে কিভাবে করে সেট করে নিলাম। এরপর হচ্ছে আমরা ডিজাইনটা করব। এখানে বাদবাকি ডিজাইন করার জন্য এখানে আমি কাট বিডস নিয়ে নিয়েছি, একদম গোল্ডেন কালারের যেটা হয় সেটা, কিন্তু এটা একটু ওয়াটারি ওয়াটারি কালার, অর্থাৎ পানি পানি শেডের যে কাট বিডস হয় সেটা আপনারা দোকানে গেলে দেখবেন যে অনেক রকমের এখন এই বিডস, কাট বিডস এগুলো পাওয়া যায়, মানে একদম মাথা নষ্ট করার মতো কালেকশন, দেখলে মনে হয় যে সবগুলো নিয়ে আসি দোকান থেকে, এরকম একটা অবস্থা। তো এভাবে করে আমি এইভাবে পাতার ডিজাইনটা করে নিব। আপনারা চাইলে ড্রয়িং করে নিতে পারেন, আমি জাস্ট ছোট ছোট করে মার্ক করে নিয়েছি, এতেই আমার হয়ে যাবে। আপনারা চাইলে টোটালটাই একটা সুন্দর করে ডিজাইন অনুযায়ী কিন্তু মার্ক করে নেবেন। পাতার জন্য মূলত অত ডিজাইন আঁকা দরকারও পড়ে না, শুধু একটু মার্ক করে নিলে হয় উপর আর নিচে যতটুকু আপনি কাজটা করতে চান। আর এই কাজগুলো করার জন্য কিন্তু নিডলের সাইজ একদম জিরোটা নেবেন, নয়তো কিন্তু আপনার বিডসগুলো কিন্তু সুইয়ের মাথা দিয়ে ঢুকবে না। তো এইভাবে করে আমি প্রতিটা পাতাতে চারটা করে লাইন দিচ্ছি এবং এক একটা লাইনের জন্য তিনটা করে কিন্তু আমি কাট বিডস নিয়ে নিয়েছি।
এভাবে করে আমি এখানে 6টা প্যাটালের মতো করেছিলাম এবং 6টা প্যাটালের মাঝে আরও ডিজাইন আছে, সেই মাঝে আবার 6টা করে কিন্তু ইয়া হবে, প্যাটাল হবে। এভাবে করে 6টা 6টা করে কাজটা করে নিতে হবে। তো এভাবে করে আমি গোল্ডেন এই কাট বিডসটা নিয়ে কিন্তু আমি পুরো 6টা কিন্তু করে নিব। এবং এই মাঝখানে এখন যে ডিজাইনটা করব সেটা দেখুন, এটার জন্য আমি নিয়েছি হোয়াইট বলবো না, সেই একই কথাই যেটা হোয়াইটারি হোয়াইট বলে, ওই শেডের একটা কাট বিডস নিয়ে নিয়েছি। এটা খুবই সুন্দর, ভিডিওতে আসল কালারটা আসছে কিনা আমি জানি না। এই কাট বিডসটা আমার এত পছন্দ হয়েছে যে সাদার মধ্যে এই যে সাদাটা ইউজ করতেছি তারপরেও মনে হচ্ছে যে খুবই ভালো লাগছে, কারণ এটা একদম ম্যাট সাদা না, একটু পানি পানি টাইপের সাদা কালার। তো এটার নিয়ে নিয়েছি আমি দুইটা করে এবং তার লাস্টে মাথায় আমি একটা নীল রঙের বিডস নিয়ে নিয়েছি। বিডসটা কিন্তু কাট বিডস না, একদম প্লেন যেই বিডস থাকে সেটা, ছোট সাইজটা। এভাবে করে আমি চারটা করে দুই সাইডে দুইটা করে এবং মাঝে একটা করে লাইন করে নিলে এভাবে করে পুরোটা ডিজাইন কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে ছয়টা ছয়টা করে আপনার কাজটা করে নিলে কি যে সুন্দর লাগবে সাদা একটা হিজাবে। আপনারা চাইলে কিন্তু এটা নিজেদের বোরকাতে, ড্রেসে, বেবি ফ্রকে যে কোনোভাবে করতে পারেন। এত দাম কারচুপি কাজের, নিজেরাই চাইলে কিন্তু এভাবে কাজটা করতে পারেন। তো অবশ্যই জানাবেন আপনাদের সবার কাছে কেমন লাগলো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।